আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে।
মানে এগুলো আমার তো এগুলো আমার
আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আইসক্রিম ফ্রিজ। আপনারা যাদের দোকান আছে, যারা আইসক্রিমের বিজনেস করেন, আইসক্রিম দোকানে বিক্রি করে থাকেন, তারা অবশ্যই চান যে আমার দোকানে একটা আইসক্রিম ফ্রিজ থাকুক। কোম্পানির কাছ থেকে যখন আপনি ফ্রিজটা নেবেন তখন ওই কোম্পানি ব্যতীত অন্য কোনো বরফ কিন্তু আপনি রাখতে পারবেন না, আইসক্রিম রাখতে পারবেন না। এর জন্য আপনারা মার্কেটে যাচাই করে থাকেন যে মার্কেটে কোথায় আইসক্রিম ফ্রিজ বিক্রি করা হয়, আপনারা সেগুলো কিনতে চান। কিন্তু একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের মার্কেটে ওয়ালটন ব্যতীত এই আইসক্রিম ফ্রিজ কিন্তু কেউ বিক্রি করে না। শুধুমাত্র ওয়ালটনেরই আছে আইসক্রিম ফ্রিজ, যেটা আমাদের এই যে এখন অ্যাভেলেবেল আছে আমাদের প্লাজাতে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে আইসক্রিম ফ্রিজটা, এটার আমি বলে দেই যে এটার কত লিটারের। হ্যাঁ, এটা হচ্ছে 2J0 মডেলের 270 লিটারের একটা আইসক্রিম ফ্রিজ। এটা ওয়ালটন কোম্পানি তৈরি করে থাকে। সেই সাথে আপনি এটার যদি ব্র্যান্ডিংটা দেখেন, ব্র্যান্ডিং কিন্তু দারুণ একটা ব্র্যান্ডিং। আইসক্রিম ফ্রিজের সামনে যে স্টিকারটা লাগানো আছে এটা খুবই চমৎকার দেখতে দেখা যায়। আর আপনার ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে কন্ট্রোল। হ্যাঁ, পাওয়ার কম বেশি আর সুইচ দেয়া আছে, এখানে সুইচ দেয়া আছে, সুইচ আপনি চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন। আর এটার মাধ্যমে পাওয়ার আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কম করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এই ধরনের সিস্টেম। আর এই পাশে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে যে দেখতেছেন এটা হচ্ছে সার্ভিসের জন্য। আর এইখানে ভিতরে যে গরম বাতাস, কম্প্রেসর চলার কারণে গরম বাতাস বের হওয়ার একটা জায়গা দেয়া আছে। এটা অনেক সময় ফাঁকা থাকে, এবার ঢেকে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যেন কোনো ইঁদুর ভিতরে ঢুকে কেটে ফেলতে না পারে, যার কারণে এখানে একটা নেট দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে। তো এটা খুবই সুন্দর 270 লিটারের একটা ফ্রিজ। আমরা দেখতে পাচ্ছি উপরে দুইটা ডোর আছে, এই পাশে একটা, হ্যাঁ, আর এই পাশে একটা। এই যে দুই পাশে থেকেই স্লাইড করা যায়, এই পাশে থেকেও খোলা যায়, এই পাশে থেকেও খোলা যায়। সেই সাথে এটাতে কিন্তু হুইল দেয়া আছে, মানে চাকা। আপনি সকালে দোকান থেকে বের করবেন, রাত্রে দোকানে নিয়ে যাবেন, এর জন্য চাকা দেয়া আছে। এটা মুভ করার জন্য কিন্তু খুব কঠিন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে কিন্তু চাকা দিয়ে দেওয়া আছে, আমি বের করে দেখাই আপনাদের। এই যে, যার কারণে খুবই সুন্দর হবে। এই যে এই ধরনের চারটা চাকা দেয়া আছে, চার চাকা চারপাশে লাগাই দিবেন, এটা হচ্ছে হুইল বলে। হ্যাঁ, এটার কারণে আপনি কি করতে পারবেন খুবই সহজেই, আপনার রাত্রে যখন বাসায় যাবেন তখন এটা দোকানের মধ্যে রেখে আবার যেতে পারবেন। আবার সকালে যখন আসবেন তখন কিন্তু আপনি দোকান থেকে বের করে ফেলতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানাবো এটার ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডের এখানে লেখা আছে এই যে warranty period, commercial business purpose. Business purpose যখন আপনি ব্যবহার করবেন তখন এটার কম্প্রেসর গ্যারান্টি আছে হচ্ছে 4 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ডোর আছে 1 বছর, আফটার সেল সার্ভিস হচ্ছে 2 বছর। হ্যাঁ, এটা কিন্তু ওয়ারেন্টি কার্ডে দিয়ে দেওয়া আছে। সেই সাথে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি ওয়ালটন প্লাজা থেকে এই পণ্যটি ক্রয় করে থাকেন তাহলে ওয়ারেন্টি কার্ড না থাকলে ওয়ারেন্টি পাবেন। মনে রাখবেন, ডিলার পয়েন্ট না, প্লাজা, কোম্পানির নিজস্ব যে প্লাজাগুলো আছে এই জায়গা থেকে যদি কিনে থাকেন তাহলে কিন্তু ওয়ারেন্টি কার্ডের প্রয়োজন হয় না। অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার ডাটা কোম্পানির কাছে থেকে যায়, আর সেটা দিয়েই আপনি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। তো আশা করি যাদের এই ফ্রিজটা প্রয়োজন তারা আমাদের কমেন্টস বক্সে জানাবেন। এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি, যে কোনো প্রয়োজনে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ সকলকে।